মাতৃদুগ্ধ পান করার সময়সীমা, কতদিন একটা শিশু তার মায়ের দুগ্ধ পান করবে, সে ব্যাপারে আল্লাহ তাআলা বলতেছেন, ওয়াল ওয়ালিদাতু ইউরদি'না, একজন মা তার সন্তানকে, আওলাদাহুন্না, তার সন্তানকে দুধ পান করাইবে, হাওলাইনি কামিলাইনি, পূর্ণ 2 বছর। একজন মা তার সন্তানকে দুধ পান করাইবে পূর্ণ কয় বছর? 2 বছর। এখন আল্লাহ তাআলা কেন এই কথাটা বলতেছে? এই কথাটা ওই তালাকের সাথে সম্পৃক্ত। এখন ধরেন তালাক দিয়ে দিছে, দেওয়ার পরে ওই নারী গর্ভবতী ছিল, এখন গর্ভ খালাস হওয়ার পরে কিন্তু তার ইদ্দত শেষ হয়ে গেছে, কিন্তু এখন এই সন্তানটা লালন পালন কে করবে? না, নারী যদি এখন অন্য জায়গায় বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার তার সুযোগ আছে, সে অন্য জায়গায় যদি বিবাহ বন্ধনে এভাবে আবদ্ধ হয়ে যায়, তাহলে সন্তানের দুর্গতি হবে না? এ সন্তান ক্ষতিগ্রস্ত হবে। এই জন্য আল্লাহ তাআলা ওই নারীদেরকে সতর্ক করে বলতেছে যে তোমরা সন্তানকে দুধ পান করাইবা পূর্ণ 2 বছর, হাওলাইনি কামিলাইনি, পুরাপুরি একবার 2 বছর সন্তানকে দুধ পান করাইবা। এরপরে তোমরা এই, কারণ সন্তানের মালিক হচ্ছে বাবা, সন্তানের মূল মালিক কে? বাবা। সে যে কোনো সময় তার সন্তানকে নিয়ে নিতে পারবে, কিন্তু বাবা তো এখন, সে তো আর এখন নিজে দুধ পান করাইতে পারবে না। এখন 2 বছর পর্যন্ত দুধ পান করানোর দায়িত্ব হচ্ছে মা। মা যদি এই ব্যাপারে কোনো ত্রুটি করে, তাহলে সেই মা গুনাহগার হবে, ওই মা গুনাহগার হবে। এখন তো অনেকেই এরকম দেখা যাইতেছে, সন্তানের পর্যন্ত খবর নেয় না। আর এই এরকম এখন অহরহ ঘটতেছে, সন্তানরে ফালা থুই অন্য পুরুষের সাথে এভাবে চলে যাইতেছে, এভাবে দিন দিনই এই সমস্ত ঘটনাগুলো ঘটতেছে। এখন আল্লাহ তাআলা বলে দিতেছে, যদি এভাবে কোনো নারীর তালাক হয়ে যায়, এখন তালাক হয়ে যাওয়ার পরে যদি তার কোলে কোনো শিশু সন্তান থাকে, তাহলে সেই এই সন্তানকে ফালাই থুই যাইতে পারবে না। সে কি করতে হবে? পূর্ণ 2 বছর ওই সন্তানকে দুধ পান করাইতে হবে। তবে লিমান আরাদা আন ইউতিম্মা রাদাআ, উভয়ের যদি সম্মতি থাকে, মানে উভয়ের ইচ্ছা সন্তুষ্টি যদি এরকম করে, তাহলে সমস্যা নাই। ওয়া আলাল মাউলুদি লাহু, তবে এই ক্ষেত্রে যে নারীরে তো তালাক দিয়ে দিছে, ওই ক্ষেত্রে পুরুষের যে জিনিসটা করণীয়, সে করণীয়টি হচ্ছে রিজকুহুন্না ওয়া কিসওয়াতুহুন্না বিল মারুফ, ন্যায়সঙ্গতভাবে ওই নারীর জন্য ভরণ পোষণের ব্যবস্থা করে, তার খাবারের এবং পোশাক আশাকের ব্যবস্থা করা।
কোন নারীর জন্য? মানে যে নারীকে সে এখন তালাক দিয়ে দিছে, গর্ভ অবস্থায় ধরেন তালাক দিয়ে দিছে, অথবা গর্ভ খালাস হবার পরেও ধরেন তালাক দিয়ে দিছে। এখন তালাক দেওয়ার পরে এ সন্তানকে লালন পালন করবে, ওই মহিলার ইদ্দত কতদিন? 4 মাস 10 দিন। মানে 4 মাস 10 দিন ইদ্দত পালন করবে। এরপরে তো সে যেখানে ইচ্ছা সেখানে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে পারবে, কিন্তু সন্তানকে দুধ পান করাইতে হবে কতদিন? 2 বছর। এখন এই 2 বছর নারী অপেক্ষা করতে হবে না? না, না, 4 মাস 10 দিনের পরে আবার সে যেখানে ইচ্ছা সেখানে এই বিবাহ বন্ধনে আবদ্ধ হতে পারবে। তবে এখানে কথা হচ্ছে, যদি গর্ভ অবস্থায় তালাক দেয়, তাহলে গর্ভ খালাস হওয়ার সাথে সাথে ইদ্দত শেষ, এবার এরপরে সে যেখানে ইচ্ছা সেখানে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে পারবে। আর যদি দেখেন ওই গর্ভ হওয়ার পরে, মানে কোলের শিশু, ধরেন 5 দিন, 10 দিন, 1 মাস, 2 মাসের শিশু, এই অবস্থা তালাক দেয়, তাহলে 4 মাস 10 দিন অপেক্ষা করতে হবে। এখন আমরা যদি এটা ধরি, 4 মাস 10 দিন অপেক্ষা করার পরে এরপরে যাই এই নারী এবার যেখানে ইচ্ছে সেখানে বিবাহ বন্ধনে আবদ্ধ হইতে পারবে। এখন যদি সে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে যায়, তাহলে এই সন্তানের ক্ষতি হবে নি? ক্ষতি হবে, কারণ তার বয়স এখনো কম, সে এখনো দুধের সন্তান, কিন্তু তাকে যদি এখন দুধ থেকে বঞ্চিত করা হয়, তাহলে সে মারাও যাইতে পারে বা অন্য সমস্যা হইতে পারে বা রোগ আক্রান্ত হইতে পারে। তাহলে এই ক্ষেত্রে কি করতে হবে? ওই নারী এই সন্তানের জন্য অন্য জায়গায় বিবাহ বন্ধনে আবদ্ধ হইতে পারবে ঠিকই, তবে সন্তানকে দুধ পান করাইতে হবে। ওই বিবাহের লগে কোনো সম্পর্ক নাই, মানে ওই অন্য জায়গায় বিবাহ করছে ঠিক আছে, তবে সন্তানকে কি করতে হবে? দুধ পান করাইতে হবে পূর্ণ 2 বছর, পূর্ণ 2 বছর ওই সন্তানকে দুধ পান করাইতে হবে। এখন এই সন্তানটা কার? সন্তানটা তো হচ্ছে পুরুষের। এখন এই পুরুষে এই সন্তানের জন্য ওই নারীকে এই 2 বছর পর্যন্ত ভরণ পোষণ দিতে হবে, মানে তার খাবার দাবার খরচ, তার পোশাক আশাক সব কিছু দিতে হবে। আল্লাহ তাআলা সেই কথাটাই বলছে, ওয়ালাল মাউলুদি লাহু রিজকুহুন্না, পুরুষের ক্ষেত্রে ওই জন্য ওই সময় করণীয় হচ্ছে রিজকুহুন্না, ওই নারীর জন্য, তালাকপ্রাপ্ত ওই নারীর জন্য তার রিজিকের মানে তার খাবার দাবারের ব্যবস্থা করা, ওয়াকিসওয়াতুহুন্না, এবং তার ভরণ পোষণের ব্যবস্থা করা, বিল মারুফে, ন্যায়সঙ্গতভাবে, ভালোভাবে যেটা করা দরকার, মানে উপযোগী যেটা করা দরকার সেটা করবে। লা তুকাল্লাফু নাফসুন ইল্লা ওয়াসআহা, তবে আল্লাহ তাআলা কাউকে তার সাধ্যের বাইরে চাপিয়ে দেন না। যার যে সাধ্য আছে সে সাধ্য অনুযায়ী সে কি করবে? ওই নারীর জন্য খরচ করবে। এখন এরকমের বেশি চাপাইও দেওয়া যাবে না, আবার এই ছাড়ও দেওয়া যাবে না। যেটা তার সাধ্য রয়েছে, সাধ্যের আলোকে সে কি করবে? নারীকে দিবে।
তবে আল্লাহ তাআলা বলতেছেন, লা তুদাররা ওয়ালিদুম বিওয়ালাদিহা, ওই সন্তানের জন্য কোনো নারীর ক্ষতি করা যাবে না, মানে মার ক্ষতি করা যাবে না। এর মানে কি? এর মানে হচ্ছে, মানে এই এরকম দেখা যাইতেছে, নারী যদি অন্য, ইদ্দত শেষ হয়েছে, সে এখন অন্য জায়গায় বিবাহ বন্ধনে আবদ্ধ হইতেছে, কিন্তু সন্তানের কারণে তাকে বিবাহ বসতে দেয় না, এরকম করা যাবে না। তাকে ওই সুযোগ দিতে হবে। সে বিবাহ বসলে সমস্যা নাই, কিন্তু এই সন্তানকে দুধ পান করাবে। এবং এটাও করা যাবে না, ওয়ালা মাউলুদুন লাহু বিওয়ালাদিহি, সন্তানের জন্য বাবারও ক্ষতি করা যাবে না। মানে বাবার ক্ষতি করাটা হচ্ছে কি, এখন ধরেন নারীর পক্ষ থেকে এরকমের এই মানে কঠোরতা আরোপ করা হয়েছে যে যদি আমরা এই সন্তানকে দুধ পান করাইতে হয়, তাহলে আমাদেরকে প্রত্যেক মাসে তুমি 50,000 টাকা করে দিতে হবে অথবা 1 লাখ টাকা করে দিতে হবে। তাহলে এটা পুরুষের উপর জুলুম না? এটাও করা যাবে না। সেটা আল্লাহ তাআলা বলছে যে ওয়ালা মাউলুদুন লাহু বিওয়ালাদিহি, সন্তানের জন্য ওই মানে সন্তানের বাবাকে এরকম তার ক্ষতি করা যাবে না, সেদিকে লক্ষ্য রাখতে হবে। ওয়ালাল ওয়ারিসি মিসলু যালিকা, অনুরূপভাবে যদি ওই সন্তানের যে অভিভাবক হবে, মানে ওয়ারিশ হবে, যে উত্তরাধিকারী থাকবে, তার উপরে একই রকম হুকুম বর্তাইবে। সেই এই রকমের ওই নারীকে ভরণ পোষণ দিতে হবে, খাবার দাবারের ব্যবস্থা করতে হবে। ফাইন আরাদা ফিসালান আন তারাদিন মিনহুমা ওয়া তাশাউরিন, তবে যদি তারা উভয়ে এটা ইচ্ছা করে যে উভয় সন্তুষ্ট চিত্তে বা পরামর্শক্রমে যদি 2 বছরের কম দুধ পান করাইতে চায়, তাহলে আল্লাহ তাআলা বলছে ফালা জুনাহ আলাইহিমা, ওই ক্ষেত্রে তাদের উভয়ের কোনো গুনাহ হবে না। মানে দুধ পান করানোর কথা হচ্ছে 2 বছর, পূর্ণ 2 বছর। এখন কোনো কারণে যদি নারী পুরুষ উভয়ে এরকমের পরামর্শ করে, ঠিক আছে, এই 2 বছরের জায়গায় 1.5 বছরের দুধ পান করায়, উভয়ের যদি সম্মতি থাকে, তাহলে আল্লাহ তাআলা বলছে 2 বছরের থেকে যদি একটু কম পান করায় তাহলে সমস্যা নাই। ফালা, এটা তবে পুরুষের এবং নারী উভয়ের সম্মতিক্রমে হবে। সেই কথাটাই আল্লাহ তাআলা বলছেন ফালা জুনাহা আলাইহিমা, ওই ক্ষেত্রে তখন তাদের উভয়ের কোনো গুনাহ হবে না। কিন্তু যদি গুনাহ হবে কখন? যখন নারী ইচ্ছাকৃতভাবে দুধ পান করায় না, 2 বছরের জায়গাত মোটে দুধে পান করাইতেছে না, তখন ওই ক্ষেত্রে ওই নারীর গুনাহগার হবে, ওই মা গুনাহগার হবে। এই জন্য আসলে আমাদের পারিবারিক জীবনে এই সমস্ত এগুলো হয় ভেজাল, আল্লাহ তাআলা এই সমস্ত ভেজালগুলার সমাধানে এগুলা করে দিতেছে।
ওয়াইন আরাদতুম আন তাস্তারদিউ আওলাদাকুম, যদি বাবা এটা চায়, এখন ধরেন নারী দুধ পান করাইতে চায় না, এখন এই ক্ষেত্রে বাবা যদি চায় সে অন্য জায়গায় তাকে দুধ পান করাবে, মানে দুধ মা হিসাবে আরেকজনের কাছে সন্তানকে দিবে, আল্লাহ তাআলা বলছে সেটা করতে পারবে। আওলাদাকুম, তোমরা তোমাদের সন্তানের জন্য এরকম দুধ পান করার অন্য জায়গায় ব্যবস্থা করতে পারবে। এখন তারা এটা করে না, মানুষ তো এখন দুধ কিনি, আজকে হইলে আজকে এবার দুধ আছে দুধ খাবার, কিন্তু আগে তো এই সিস্টেম ছিল না, আগে তো এরকম দুধ ছিল না। তা আগে বেশিরভাগ এই সন্তানকে দুধ মা নিযুক্ত করত, তাকে তার কাছে দিত, সে তাকে দুধ পান করাইতো। যদি এরকমের করে, আল্লাহ তাআলা বলছে ফালা জুনাহা আলাইকুম, তোমাদের জন্য এই ক্ষেত্রে কোনো গুনাহ হবে না। ইজা সাল্লামতুম মা আতাইতুম বিল মারুফে, তবে ন্যায়সঙ্গতভাবে তোমরা যেটা চুক্তি করছো, মানে দুধ মা যে তার সাথে যেটা চুক্তি হয়েছে যে এই 2 বছর দুধ পান করালে তোমাকে ধরো 1 লাখ টাকা দিয়াম বা 50,000 টাকা দিয়াম, যেটা চুক্তি হয়েছে ওই উভয়ের যদি না পরামর্শক্রমে এইভাবে যদি চুক্তিটা ঠিক রাখি দুধ পান করায়, তাহলে আল্লাহ তাআলা বলছে এখানে কোনো গুনাহ নাই, কোনো সমস্যা নাই। অত্তাকুল্লাহ, তোমরা আল্লাহ তাআলাকে ভয় করো। ওয়ালামু, আর তোমরা জানি রাখো, আন্নাল্লাহ বিমা তা'মালুনা বাসীর, আল্লাহ তাআলা তোমাদের সকল কর্মের ব্যাপারে সর্বদ্রষ্টা, তিনি সব দেখতেছেন, সব জানেন। এই জন্য আমাদের প্রত্যেকটা কর্মেই আমরা অত্যন্ত সতর্কতার সহিত করব। তাহলে আজকের যে আলোচনাগুলোর মূল থিম সেটা হচ্ছে তালাকপ্রাপ্ত নারী ইদ্দত পালন করার পরে অন্য পুরুষের কাছে বিবাহ হওয়ার পরে সে আবার তালাক দিছে, আবার ইদ্দত পালন করছে, এরপরে যদি না এখন প্রথম স্বামীর কাছে যদি সে ফিরে আসতে চায়, তখন ওই ক্ষেত্রে অভিভাবকরা বাধা দেওয়া ঠিক হবে না। তারা উভয় যদি সম্মতি থাকে তখন ওই ক্ষেত্রে ফিরে আসতে চাইলে বা পুনরায় আবার তারা বিবাহ বন্ধনে আবদ্ধ হলে ওই ক্ষেত্রে অভিভাবক বা গার্ডিয়ানের পক্ষ থেকে বাধা দেওয়া ঠিক হবে না। আর দ্বিতীয় কথা হচ্ছে তালাকপ্রাপ্ত নারী বা এমনি মা বোন যারা রয়েছে তারা তাদের সন্তানগুলাকে পূর্ণ 2 বছর কি করতে হবে, দুধ পান করাইতে হবে। তবে কোনো কারণে যদি এই দুধ পান করাইতে না পারে বা মা অসুস্থ হয়ে গেছে বা বিভিন্ন কারণে, তাহলে সেটা গুনাহ হবে না। তবে আমাদের ইমাম আবু হানিফার মতে বলতেছে 30 মাস, মানে 2.5 বছর পর্যন্ত দুধ পান করা যাবে, তবে 2 বছর পর্যন্ত করাটাই উত্তম। আমরা এভাবে আমাদের সন্তানগুলো এই সমস্ত বিষয়গুলো আমাদের মা বোনদেরকেও বিষয়গুলো অবগত করতে হবে। আল্লাহ তাআলার এই সমস্ত বিধান দিচ্ছে আমাদের প্রত্যেকে জানার জন্য। আল্লাহ পাক আমাদের সকলকে বোঝার এবং আমল করার তৌফিক দান করুন, আমিন। ওয়া মা তৌফিক ইল্লা।